শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নদিয়া জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, আর আমার ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। তো চলো বন্ধুরা, আজকে হলো রবিবার আর সকাল বাজে এখন প্রায় সকাল সাড়ে চারটে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো এখন সাড়ে চারটে বাজে প্রায়। এখন কিন্তু আমরা এইখানটাতে যে বিছানা করে না, এইখানটাতে শুয়েছিলাম, কেননা ওই যে ঠাম্মা মারা গেছিলো কালকে রাতে। তো রাত্রেবেলা আমাদের ঘরে জানায়নি, তো আমরা ভোর রাতে জেনেছি। তো যখন শুনতে পেলাম তো তখনই এসে না ওইখানটাতে বিছানা করে শুয়েছিলাম। আর এখানে দেখেছো ফ্যান নেই, ফ্যানের ব্যবস্থাও নেই। তো কি করব, কষ্ট করে এখানেই শুয়েছিলাম। তো গরমে তো ঘুম আসছিল না, তো সবাই বসেই আছি। তো চলো তোমাদেরকে ঘরের ভেতরটা দেখাচ্ছি। চলো, ঘরের মধ্যে আমরা বিছানা করে শুয়েছিলাম, কিন্তু বিছানাটা না তুলতে পারিনি, আর এখন তুলতেও পারবো না। যতক্ষণ না স্নান টান করা হবে ততক্ষণ তো আর বিছানা তোলা যাবে না। আর ঘরের ভেতরে দেখেছো কেমন অন্ধকার, যেহেতু এখনো ভোর রাত, আর বাইরেটা একটু পরিষ্কার ফর্সা ফর্সা হয়েছে। তো একটু সকাল হওয়ার পর না ওই দুষ্টুকে খাওয়াবো, তারপর ভাবলাম এই যে কাপড়ও পরে নিয়েছিলাম, সকালবেলা নাইটি পরেছিলাম। তো দেখো বৃষ্টি শুরু হয়ে গেল। ভাবলাম ওই বাড়িতে যাব, ঠাম্মা মারা গেছে যেহেতু, তো ভাবলাম একটু দেখতে যাব। তো এত পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, বেরোতেই আর পারছিলাম না। তো চলো এবার দুষ্টুকে একটু খাইয়ে দেবো, খাইয়ে দাইয়ে তখন যদি বৃষ্টি কমে তখন আমরা যাব। তো এরপর দুষ্টুকে খাইয়ে দিয়েছি, কিন্তু বৃষ্টি এখনো পর্যন্ত কমেনি, কিন্তু আরও জোর বেড়ে গেল বৃষ্টি। আর এদিকে মেয়ে ওই যে সাইকেলে নিয়ে কালকে পড়তে গেছিলো, তারপর সাইকেলে অনেকটা কাদা হয়ে গেছিলো, যেহেতু বৃষ্টি হচ্ছে এখন রোজই, তার জন্য না ওই সাইকেলটাকে একটু জলের মধ্যে নামিয়ে দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো সাইকেলটা ধোয়া হয়ে যাবে। এরপর প্রায় ঝাড়া এক থেকে দেড় ঘন্টার ওপর বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু কমছে না, আর আমরাও যেতে পারছি না। তারপরে কি করব, সকালবেলা একটু চা খেয়ে নিচ্ছি, যেহেতু কোনো কিছু ছুতে নেই। তারপরে ওই পাশের বাড়ির একটা দিদিভাই আসলো, তো ওকে বললাম একটু চা আর চিনি বার করে দিতে, তো তো একটু বার করে দিয়ে গেল। তো চলো চাটা এবার খেয়ে নিই। তারপরে এই দেখো এবার বৃষ্টি চা খেয়ে ওখানে থালা বাসনগুলো বার করে রেখেছি, পরে এসে ধোবো। আর এবার দেখো বৃষ্টিটা একটু কমেছে, তো আমরা এবার হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো কিন্তু কি করবো আর অপেক্ষা করলাম না। তো ছাতা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আমাদের বাড়ি থেকে মোটামুটি চার পাঁচ মিনিট লাগে আমাদের আগে ওই বাড়িটা। তো চলো যাই দেখি সবাই কি করছে। তো অনেকটাই দেরি হয়ে গেল।
তো এরপরে সবাই নিয়ে তো বেরিয়ে চলে আসলো ঠাম্মাকে নিয়ে। তারপরে এই রাস্তাটায় উঠলো, তো বাড়ির ভেতর দিকে তখন একটু কাদা কাদা ছিল। আর এই যে রাস্তাটা একটু মেন রাস্তায় উঠলো, ওঠার পরে এই যে দেখেছো গাড়িতে তুলেছে। আর এখনো কিন্তু মানে বৃষ্টি পড়েই যাচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল আজকে। আর এখন কিন্তু হালকা হালকা ফিস ফিস করে পড়ছে। আর এই দেখো গাড়িতে এমনভাবে বেঁধেছে যাতে একটু কেউ না ভিজে যায়, তো অনেকটাই টাইম লেগে গেছিলো এখানে বেঁধে।
গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে দেখ।
তো দেখেছো তো বর্ষার সময় কি অবস্থা আমাদের চারিদিকটা, আশেপাশে কেমন পুরো জলে ভর্তি হয়ে গেছে। গ্রামে কিন্তু এরকম অবস্থায় হয় বর্ষায় কাদা কাদা। আর এইদিকে দেখেছো পাট মেলেছে, পাটগুলো কিন্তু সবটাই ভিজে গেছিলো। তো কি আর করা যাবে, তাই না? গ্রামের মানুষদের এটুকু কষ্ট কিন্তু আমাদের করতেই হয়। এরপরে বাড়ি এসে তারপরে যে সমস্ত কিছু হাঁড়ি টাড়ি মাজতে হয়, তো সেগুলো করে নিয়ে হাঁড়ি টাড়ি মেজে স্নান টান করে একবারে চলে এসেছি ঘর দুয়ার মুছে টুছে, তো যাতে কোনো কিছু ছোঁয়া না পড়ে সেরকমভাবেই করেছি। তো সেটা তার জন্য কিন্তু তোমাদের সাথে আর শেয়ার করিনি, যেহেতু এখানে ছোঁয়াটা একটু ছোঁয়ার ব্যাপার আছে, তো তার জন্য তোমাদের শেয়ার করিনি। আর ওই যে স্নান টান করার পরে এবার বিছানাটা বাসি বিছানাটা তুলে নিচ্ছি। সকালবেলা তো তোমাদের দেখিয়েছিলাম বিছানাটা এলোমেলো ছিল, তো স্নান টান করে এবার বিছানাটা চলো তুলে নিই। আর দুষ্ট ওইদিকে খেলা করছিল, আর ওকে বললাম যে ওপরটা একটু উঠে দাঁড়াতে, যাতে আমি বিছানার চাদরটা একটু ঝেড়ে পেতে নেব। আর কি বলতো, ভেবেছিলাম কেচেই দেবো, কিন্তু এখন তো ওই যে সার্পো টার্পো দিয়ে কাচতে নেই, তারপরে তোমার এই বৃষ্টি হচ্ছে, তার জন্য আর পাতলাম না। উল্টো করে পাতা ছিল, ওটাকে একটু সোজা করে ঝেড়ে পেতে দিলাম। কি আর করবো, এখন কয়েকদিন এইভাবেই থাকতে হবে। ওই সার্পো দিয়ে কাচা যাবে না, জল দিয়ে একটু কেচে কেচে নিতে হবে এই যা। তো কালকে হয়তো বা কাচবো, যদি একটু রোদ টোদ ওঠে তখন কাচবো। তো আজকে আর একটু উল্টো করে ঝেড়ে পেতে দিলাম। তো চলো বিছানাটা তো আমার মোটামুটি গুছানো হয়ে গেছে। আর এইদিকে মাথা তো আমি জল দিয়ে স্নান করেছিলাম, যেহেতু ডুব দিয়ে স্নান করতে হয়, তো মাথাটাও একটু আমি একটা গামছা বেঁধে নিয়েছি। আর দুষ্টু দেখেছো হামি দিচ্ছে আমাকে, আবার হামি খেতে মন হয়েছে। তো চলো এবার দুষ্টুকেও খাইয়ে দেবো, ও সেই যাওয়ার আগে খাইয়েছিলাম, আর এখন একটু খাইয়ে দেবো, খাইয়ে দিলে না ও ঘুমিয়ে যাবে। তো এখন আমি দুধ গুলছি, তো সেই টাইমে বলছে একটু জল খাবো, তো জল দিচ্ছি, কিন্তু ও জলটা খাবে না জানো তো, জলটা নিয়ে নষ্ট করবে। আর এইদিকে দেখো দুধ গুলছি, আর আমাকে যে কি হারে জ্বালাতন করছে দেখেছো, এমনিতেই মানে সকাল থেকে ভালো লাগছে না, তার মধ্যে জ্বালাতন করছে। তো চলো বন্ধুরা, তোমরা ঠাম্মার আত্মার শান্তি কামনা করো। আর তোমাদের সাথে আজকে এতটুকু শেয়ার করলাম, আজকে বেশি ভিডিও শেয়ার করতে পারিনি, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম, আর বেশি কিছু শেয়ার করলাম না। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর আগামী দিন যা যা হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই কদিনে ঠাম্মার কীভাবে কাজ হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তো আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে কালকে নতুন আর একটা নেক্সট ভিডিওতে।